এই জন্য আমি 10টি কথা বলবো যে আল্লাহর নাম কেন জানতে হবে। এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর নাম জানা আমার ইমানের একটা অংশ, ইমানের একটা অংশ। যদি আমি আল্লাহ সম্পর্কে না জানি, কেউ যদি বলে সব জানি কিন্তু আল্লাহ বলবো না, ইমানদার হতে পারবে? পারবে না, ইমানদার হতে পারবে না। ইমানদার হওয়ার জন্য আল্লাহর নাম জানা একটা শর্ত। দ্বিতীয় কাজ হচ্ছে যে আল্লাহর নাম জানা হচ্ছে সবচেয়ে বড় এলেম। দুনিয়ার মানুষ অনেক কিছু জানে না। আপনি এখন মনে করতেছেন এটা জানবেন ওইটা জানবেন, অনেকে বিভিন্ন রকমের ডাক্তারি বিদ্যা, ওই বিদ্যা, সেই বিদ্যা, বিদ্যার কোনো শেষ নাই। ডাক্তারি বিদ্যা মানুষের শরীর বিদ্যা, এটা মানুষের শরীর নিয়ে গবেষণা করতেছে, তাই তো? কিন্তু আপনি এমন একটা বিদ্যা, আল্লাহর নামগুলি, যেই বিদ্যাটা মানুষের স্রষ্টা যিনি, আপনার স্রষ্টা যিনি, তার সম্পর্কে জানছেন। সুতরাং বড় মর্যাদাপূর্ণ এলম হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। এটা হলো দ্বিতীয় নম্বর সৌভাগ্য আপনার জানা। তিন নম্বর, যে কারণে আল্লাহর দিন, আল্লাহ তাআলার নাম আপনাকে জানতে হবে। সমস্ত দ্বীনি ইলমের মূল হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, তাই না? এই কোরআনকে দিছেন আল্লাহ, রাসূলকে পাঠিয়েছেন আল্লাহ, শরিয়াকে দিছেন আল্লাহ। তো আল্লাহ সম্পর্কে না জেনে তার শরিয়া জেনে কোনো লাভ হবে না। কথা বুঝাতে পারছি কিনা? আপনি ধরেন আল্লাহর ইবাদত করেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহকে মানেন, জানেন, সবকিছু করছেন, আপনি হচ্ছেন জান্নাতি। কিন্তু কেউ ধরে ধরে এমন এমন মনে করে যে শুধু সেজদা করে কিন্তু আল্লাহ সম্পর্কে জানে না, তার সেজদার কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। কার জন্য করছেন তা জানতে হবে আপনাকে, কার জন্য ইবাদত করছেন এটা আপনাকে জানতে হবে। একজন মানুষ অনবরত দান করছে কিন্তু আল্লাহর জন্য দান হচ্ছে না, তার দানটা হচ্ছে দুনিয়ার কোনো কিছু লাভ করার জন্য। এই দানের কোনো মূল্য নেই, এই দানের কোনো মূল্য নেই। এই জন্য কাফেররা অনেক দান করে। আপনি কোনো অমুক তমুক বিভিন্ন দেখবেন যে মাদার হয়েছে, ফাদার হয়েছে, এরা সারা জীবন খবর জীবনটাকে কি করেছে, ইয়া করে দিচ্ছে। এদের জীবনের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, কারণ তারা আল্লাহকে চিনতে পারেনি। তাহলে কষ্ট করলেই পাওয়া যাবে না আল্লাহ, কষ্টটা যেন ঠিক মতো না হয়, জায়গা মতো না হয়, কিন্তু ইমান না থাকলে ওইটা কোনো কাজে লাগবে না। তো তিন নম্বর কাজ হচ্ছে সমস্ত ইলমের মূল হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা, তারপরে সেই ইলমটা সব জায়গায় কাজে লাগবে। চার নম্বর কাজ হচ্ছে আমাদের সোনালী অতীত যেটা ছিল, রাসূল কোনোদিনই বিজ্ঞান চর্চা, ওই অমুক চর্চা, জীববিজ্ঞান, অমুক বিজ্ঞান, এগুলির দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানায় নাই। রাসূল আমাদেরকে আল্লাহ সম্পর্কে জ্ঞান দিয়েছেন।
আল্লাহ সম্পর্কে জ্ঞান দিয়েছেন। আল্লাহর বাণীতে আল্লাহ তাঁর সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। কিভাবে জানিয়েছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। দেখছেন তো পরিচয় কেমন তুলে ধরেছেন। আবার দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেছেন। তাহলে আল্লাহর বাণীতে কোন আয়াতের শেষে আলিয়ুল হাকিম, আজিজুল হাকিম, গাফুরুর রাহিম, আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা যে পরিচয় তুলেছেন, রাসূল সেই পরিচয় তুলে ধরেছেন, সাহাবা কেরাম সেভাবে পরিচয় তুলে ধরেছেন, তাবেঈনরা সেই পরিচয় তুলেছেন, আবু হানিফা রহমতুল্লাহ সেই পরিচয় তুলে ধরেছেন। যুগে যুগে ইমামরা, চার ইমাম এবং মুহাদ্দিসিনরা, ছয় মুহাদ্দিস, আরো মুহাদ্দিসরা সবাই আল্লাহর পরিচয় তুলে ধরা। তারা সমস্ত এইটাই তাদের নীতি ছিল যে এইটাতে বিদ্বান হলে সে বিদ্বান, এটাতে বিদ্বান হলে সে বিদ্বান। আপনি অনেক কিছু জানেন, বিশাল বড় আপনি ডাক্তার, বিশাল বড় ইঞ্জিনিয়ার, বিশাল বড় পদার্থবিদ বা অমুক তমুক, আপনি একবার পদার্থ নিয়ে চিন্তা করতে করতে অনেক কিছু করেছেন। আল্লাহ সম্পর্কে আপনার জ্ঞান নেই, আপনি কিছুই জানেন নাই, আপনি কিছুই জানেন নাই। আপনার এই জ্ঞানের কোনো আল্লাহর কাছে কোনো মূল্য নেই। তবে ইমান আছে, ওইটা আছে, তাহলে কাজে লাগবে, দুইটাই কাজে লাগবে। কিন্তু ইমান নাই তো কোনো কিছু কাজে আপনার দিবে না। এদের সমস্ত আমাদের সালফ সালেহিন সোনালী অতীতের লোকেরা এই এলেমটার জন্য সব জায়গায় দৌড়াইছে। ইমামরা বের হতেন মাসের পর মাস হাদিসের এলেম নিতেন, মাসের পর মাস। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেন ছাত্রদের বলতেন কালো পোশাক পরবা। কেন? তখনকার দিনে আমাদের মতো বল পয়েন্ট, ভালো পয়েন্ট ছিল না, দোয়াত কালি নিয়ে দৌড়াইতো। কোনো ব্যক্তি মুহাদ্দিস আসছে তো ধরেন দৌড়াচ্ছে কি জন্য? দোয়াত কলম নিয়ে যে লিখতে হবে। দোয়াত কলম মানেই হচ্ছে কিছু না কিছু কাপড়ে পড়া। এই জন্য বলতে কালো পোশাক পরবে, যাতে করে তোমার কাপড়ে পরলে এত প্রতিদিন দৌড়াবে না, ধুইবে কোত্থেকে? সাবানের এত ব্যবহার ছিল না। এলাকার পর এলাকা মানুষ ঘুরে বেড়াতো কি জন্য? কোরআন শিখার জন্য, হাদিস শিখার জন্য, জানার জন্য। তখন এই এলেমের পিছনে দৌড়াতো সবাই। আর এখন এই এলেমটা যত বাদ দিতে পারে মানুষ যেন ততই শান্তি থাকে। নাউজুবিল্লাহ। এই অশান্তি তাদের জীবন থেকে কোনোদিন যাবে না। তাদের সন্তান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি রাতের অন্ধকারে বাবা মাকে হত্যা করার চেষ্টা করবে তাদের সম্পদ নেওয়ার জন্য। সম্পদ এখনই দেওয়া দরকার। তাদের সন্তানরা সেরকম হবে এবং তারা মরে যাবে বেঘরে। তারা আল্লাহর ঈমান নিয়ে মারা যাবে না, কারণ তারা তো আল্লাহ সম্পর্কে জানেনি। আর তাও সেই সময় তাদের সবাই কি করেছে? বড় হয়েছে কে? আবু হানিফা। খেয়াল করেছেন আপনি? বড় হয়েছে কে? মালিক। বড় হয়েছে কে? শাফি। বড় হয়েছে কে? আহমদ। কি জন্য বড় হয়েছে? ডাক্তারি বিদ্যায়। কোন বিদ্যায়? আল্লাহ সম্পর্কিত বিদ্যায়, রাসূল সম্পর্কিত বিদ্যায়। তো দ্বীনি ইলমের মূল হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। এটা হচ্ছে মানহাজুস সালাফ, সালাফে সালেহ নীতি। সুতরাং 5 নম্বর যে কারণে, 4 নম্বর যে কারণে আমাদেরকে আল্লাহর দ্বীন, এই আল্লাহর নাম গুণ শিখতে হবে, এটার উপরে সালাফে সালেহের উপরে তাদের জীবনটা ব্যয় করেছে। আপনি আশ্চর্য হবেন, যুগে যুগে আল্লাহর নামের উপরে গ্রন্থ রচিত হয়েছে।
এত বেশি গ্রন্থ রচিত হয়েছে যে আপনি পড়ে শেষ করতে পারবেন না, ছোট জীবনে পড়ে শেষ করতে পারবেন না, এত গ্রন্থ রচিত হয়েছে, এক একটা ভলিউম ভলিউম গ্রন্থ রচিত হয়েছে। আল্লাহর নাম সম্পর্কে আপনাদেরকে জানাবে। আল্লাহর নাম সম্পর্কে জানলে আপনি ইমানটা আপনার তাজা হবে, সেই জন্য। তো 5 নম্বর যে কারণে আপনি আল্লাহর নাম সম্পর্কে জানবেন তা হচ্ছে, যত বেশি জানবেন আল্লাহ সম্পর্কে তত বেশি মারিফত অর্জিত হবে, আপনার অন্তর খুলে যাবে। এমন এমন বিদ্যা আপনি জানতে পারবেন যেটা আপনি কোনোদিনই আপনি আগে জানতেন না। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যখন জেলে ছিলেন তখন তিনি বলতেন যে আল্লাহ তাআলা আমার এখন নতুন যে এলেম আমাকে দিয়েছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পারবো না, এই এলেম আমার কোনোদিনই ছিল না। কারণ যিনি আল্লাহ সম্পর্কে জেনেছেন, আল্লাহর নাম গুণ সম্পর্কে জেনেছে, আল্লাহ তাআলা তাকে নতুন করে তাকে এলেম দিয়ে দিয়েছেন। কারণ যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে সাহায্য করে, আল্লাহ তাকে সাহায্য করে। আল্লাহর দ্বীনকে সাহায্য করে অর্থাৎ আল্লাহ তাআলা সম্পর্কে জানছে, আল্লাহ তাকে এলেম দিয়ে দিয়েছেন আরো বেশি করে। এটা সাধারণভাবে প্রত্যেকটি মানুষ বা যে ব্যক্তি এলেমের দ্বীনের পথে থাকে স্পষ্ট বুঝতে পারে। আপনি দেখবেন শেখ মোহাম্মদ সালেহ উতাইমিন যখন প্রথম প্রথম দর্স দিতেন, এক ঘন্টার মধ্যে অনেক পড়াই বলতেন। শেষের দিকে তিনি এক একটা দর্স দিতেন, এক একটা আয়াতের দর্সে তিনি ঘন্টা শেষ, এক আয়াতের দর্সে ঘন্টা শেষ। আল্লাহ তাআলা তার মধ্যে এমন সঞ্চয় করেছেন, এমনভাবে দিয়েছেন যে কারণ আল্লাহ তাআলার পথে তিনি চলেছেন, আল্লাহ তার জন্য সবকিছু তার মারিফ, তার জ্ঞানকে উন্মুক্ত করে দিয়েছেন যে আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন। ষষ্ঠ যে কারণে আমাদেরকে আল্লাহর নাম ও গুণ শিখতে হবে, এটা তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুল আসমা ওয়াস সিফাত বুঝাই দিই আপনাদেরকে, বুঝবেন। আল্লাহ সম্পর্কে যদি বলি তাহলে একটা সত্তা, তাই না? সত্তা বুঝেন তো আপনি, একটা সত্তা, একটা জাত বলে এটাকে, ব্যক্তিত্ব বলে, ব্যক্তি বলে, তাই না? শখস বলে। তো আল্লাহ একটা সত্তা, তার সম্পর্কে জানতে হবে। তার সম্পর্কে জানতে হলে কি করতে হবে? একটা মানুষকে যদি জানি তার কি জানতে হয়? তার নাম জানতে হয়, তার গুণ জানতে হয়, তার কর্ম জানতে হয়, তাই না? তার অধিকার জানতে হয়, অধিকার জানতে হয়, তাই না? আমাকে যদি কোনো তারা চিনে, কিভাবে চিনবে? নাম, গুণ, কর্ম, অধিকার, চারটা জিনিস তো। তাহলে আল্লাহকে জানতে হলে চারটা, আরেকটা হলো সত্তা, তার সত্তা, এই পাঁচটা জিনিস জানতে হবে। না, সত্তা, নাম, গুণ, কর্ম, অধিকার, কয়টা হলো? পাঁচটা। আল্লাহকে জানার জন্য নাম এবং গুণ যদি না জানে তাহলে আল্লাহকে জানা হয়নি। এই জন্য কেউ যদি বলে আমি ভগবানের ইবাদত করছি, হবে? অথবা আমি গডের ইবাদত করছি, হবে? হবে না। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর নামটাও জানতে হবে। এই জন্য আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেছেন। দেখেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, প্রথম আয়াতেই আল্লাহ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম আয়াতে কি আছে? আল্লাহ আছে। এটুকু যথেষ্ট মনে আল্লাহ তাআলা করেন। আর রহমানির রহিম, বিসমিল্লাহর মধ্যেও দিছে, আবার সূরা ফাতিহা আয়াতের মধ্যে দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম।
পরিচয় আগে দিয়েছে, কিন্তু নাম দিয়ে পরিচয় দিয়েছেন, নাম দিয়ে পরিচয় আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। সুতরাং আল্লাহর নাম এবং গুণ জানার মধ্যে তাওহীদ জানা সীমাবদ্ধ। যদি কেউ নাম এবং গুণ না জেনে তাওহীদের দাবি করে, সে ব্যক্তি তাওহীদবাদী হতে পারে নাই, সে ব্যক্তি তাওহীদবাদী হতে পারে নাই। এই জন্য তাওহীদবাদী হতে হলে তাওহীদ হওয়া দরকার আছে, দরকার আছে। কেন তাওহীদবাদী হলে জান্নাতে যেতে পারবেন না কেউ, কারণ তাওহীদ শুদ্ধ না হলে জান্নাতে যেতে পারবেন না। তো আল্লাহর নাম এবং গুণ জেনেই আমাদেরকে আল্লাহকে চিনতে হবে, এর মাধ্যমে জান্নাতে যাওয়ার ব্যবস্থাপনা হবে। তাও যত বেশি জানবেন, 7 নম্বর যে কারণে আল্লাহর নাম এবং গুণ জানবো সেটা হচ্ছে যে আল্লাহর নাম এবং গুণ যদি জানি অন্তরের মধ্যে জীবন পাবো, না হলে মৃত এরা। আল্লাহ যার নাম এবং গুণ যে ব্যক্তি জানে না সে ব্যক্তি মৃত, যে ব্যক্তি আল্লাহর নাম এবং গুণ জানে সে ব্যক্তি জীবিত। 8 নম্বর যে কারণে সেটা হচ্ছে যে যত বেশি নাম জানবেন তত বেশি ফল পাবেন, আমরা একটু আগে উদাহরণ দিয়েছি। আর 9 নম্বর হচ্ছে যে যদি নাম গুণ জানি বাতিল সম্পর্কে দূরে থাকতে পারব। বাতিল আমাদেরকে বিভ্রান্ত করতে পারে। কেউ যদি বলে যে আমি দিতে পারি তোমাকে সন্তান, কি বলবেন? না, তুমি দিতে পারো না, কারণ দেয়ার মালিক একমাত্র আল্লাহ। কেউ যদি বলে আমাকে সেজদা করো, কি বলবো? না, আমি সেজদা তো আল্লাহর জন্য করবো, তোমাকে করব না। যত বেশি নাম গুণ জানবো তত বেশি আমি বাতিল থেকে দূরে থাকতে পারবো। আর 10 নম্বর হচ্ছে জান্নাত লাভে ধন্য হতে পারবো। এই জন্য 10টি কারণ বলেছি আপনাদেরকে আল্লাহর নাম গুণ জানতে হবে।